হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমি রান্না করে নিব নারকেলের চিংড়ি। তাই প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম চিংড়ি মাছ, যা আমি আগে থেকেই কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। দিয়েছিলাম কিছু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। চিংড়ি মাছটা এক পাশ হয়ে গেলে আমি উল্টে আরেকটি পাশ ভেজে নেব। অন্য একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিলাম একটু তেজপাতা, কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বাদামি করে নিব। তারপরে দিয়ে দিলাম আমি এক চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ। আদা রসুনটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, সামান্য কিছুটা পানি দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে করে তেলটা ছেড়ে দেয়। যখনই তেলটা ছেড়ে দেবে তখন আমি দিয়ে দিব নারকেল বাটা, যা আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে শিলপাটায় বেটেও নিতে পারেন। এভাবে আমি নারকেলটাকে ভালো করে রান্না করে নেব। নারকেল থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এভাবে আমি চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে কিছুটা রান্না করে নিব। যখনই নারকেল থেকে তেল ছেড়ে দিবে বুঝতে হবে চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ ফালি, দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি এখন এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এভাবেই হয়ে গেল আমার নারকেলের চিংড়ি। রেসিপিটা কেমন লাগলো? যদি রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।